এখানে পশ্চিমবঙ্গে গণতন্ত্র একেবারে এবং এটা একটা প্র্যাকটিসে পরিণত হয়েছে নির্বাচন হলেই মারপিট করে একুশে করেছে পঞ্চায়েতে করেছে এবারেও লাগাতার চালাচ্ছে তাহলে এর সমাধান সূত্র কোথাও বেরোবে না না সরকার যদি ল এন্ড অর্ডার ইন্টারনাল ল অর্ডার পুলিশের এবং রাজ্যে তারা চায় না তারা বিরোধী শূন্য করতে চায় তারা বিরোধীদের শেষ করে দিতে চায় এবং আমরা যে দু কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষের ভোট পেয়েছি উনচল্লিশ পার্সেন্ট ভোট বিরাট সমর্থন বিরাট অংশের ভোটারের ভোট এরা চায় একেবারে বিরোধীদের শেষ করে দিতে নইলে বিরোধী দলনেতাকে এইভাবে রাস্তায় আটকায় ভিত্তিমদের সঙ্গে গভর্নর সাহেব নিজে অনুমতি দেওয়ার পরেও ভুগতে দেন না আপনি কি আইনি পদক্ষেপ নেবেন আমি আগামীকালে আপনি বিরোধী দলনেতা হয়ে আপনাকে আটকানো হচ্ছে যে আটকেছে তাকে প্রশ্ন করুন এখানে কি আইনের শাসন নয় শাসকের আইন চলে এটা তো এনএইচআরসি দু হাজার একুশে বলে দিয়ে গেছে যা করছেন ভালো করছেন সাড়ে নিরানব্বই মমতা ব্যানার্জিকে ধন্যবাদ ভিতরে ডেপুটেশন দিলে যতজন মানুষ না জানতেন বাইরে এই দেড় ঘন্টা দু ঘন্টা ধরে যা করলেন পশ্চিম বাংলার আপনাকে যারা ভোট দিয়েছে তারাও দেখে নিল যে আপনি কি ধরনের জিনিস এটা কি আগামী বিধানসভার আগে এরকম ভাবে আটকে দেওয়া মানে কি আপনাদের কিছুটা হলেও ব্যাক ফুটে ফেলে দেওয়া